আচমকা বিস্ফোরণের শব্দ, যার জেরে চাঞ্চল্য গোটা দিনহাটার চাওড়াহাট এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বাজারের পুরাতন কাপড় পট্টিতে জমে থাকা আবর্জনায় কিছু ব্যবসায়ীরা আগুন ধরানোর চেষ্টা করলে তখন এই বিস্ফোরণটি ঘটে। বিস্ফোরণের ফলে ক্ষতিগ্রস্ত হয় পাশের একটি মন্দিরের দেওয়ালও। তারপর খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনাটির সঠিক কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। অপরদিকে এ বিষয়টি নিয়ে পুলিশের তরফেও কোনো প্রতিক্রিয়া মেলেনি।
মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা এই পাশ থেকে আগুন ছিটকে গিয়ে একদম মন্দিরের ওয়ালে গিয়ে গেল। মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা এই পাশ থেকে আগুন ছিটকে গিয়ে একদম মন্দিরের ওয়ালে গিয়ে গেল।
আচমকা বিস্ফোরণের শব্দ এবং যার জেরে চাঞ্চল্য গোটা দিনহাটার চওড়াহাট এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বাজারের পুরাতন কাপড় পট্টিতে জমে থাকা আবর্জনা এবং কিছু ব্যবসায়ী আগুন ধরানোর চেষ্টা করলে তখন এই বিস্ফোরণটি ঘটে। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপজয় বর্মন। দীপজয়, কিভাবে এই বিস্ফোরণটি ঘটলো? কোনো হতাহতের খবর আছে কি? বিস্ফোরণের ফলে ক্ষতিগ্রস্ত হয় পাশের একটি মন্দিরের দেওয়ালও। তারপর খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনাটির সঠিক কারণ এখনো পর্যন্ত স্পষ্ট নয়। অপরদিকে এই বিষয়টি নিয়ে পুলিশের তরফেও কোনো প্রতিক্রিয়া এখনো পর্যন্ত মেলেনি। দিনহাটার চওড়াহাটে বিস্ফোরণে আতঙ্ক ছড়িয়েছে। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপজয় বর্মন। দীপজয়, কিভাবে ঘটলো এই বিস্ফোরণ? আচমকা বিস্ফোরণের শব্দ হয় এবং যার জেরে চাঞ্চল্য গোটা দিনহাটার চওড়াহাট এলাকায়। স্থানীয় সূত্রে খবর, বাজারের পুরাতন কাপড় পট্টিতে জমে থাকা আবর্জনায় কিছু ব্যবসায়ীরা আগুন ধরানোর চেষ্টা করলে তখন এই বিস্ফোরণটি ঘটে।
মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা এই পাশ থেকে আগুন ছিটকে গিয়ে একদম মন্দিরের ওয়ালে গিয়ে গেল। মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা এই পাশ থেকে আগুন ছিটকে গিয়ে একদম মন্দিরের ওয়ালে গিয়ে গেল। মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা এই পাশ থেকে আগুন ছিটকে গিয়ে একদম মন্দিরের ওয়ালে গিয়ে গেল।
মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা এই পাশ থেকে আগুন ছিটকে গিয়ে একদম মন্দিরের ওয়ালে গিয়ে ওখানে।
আচমকা বিস্ফোরণের শব্দ হয়, যার জেরে গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। দিনহাটার চওড়াহাট এলাকায় ঘটনাটি ঘটেছে। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপজয় বর্মন। দীপজয়, কিভাবে এই ঘটনাটি ঘটলো?
পৃথা, একেবারে দেখো যে দিনহাটা চওড়াহাট বাজারে কিন্তু বোমা আতঙ্কের ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দিনহাটা মহকুমা জুড়ে। দেখো যে যেটা জানতে পারা যাচ্ছে যে বুধবার সকালে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে যে দিনহাটা চওড়াহাট বাজার এলাকায় পুরাতন যে কাপড় পট্টি রয়েছে সেই কাপড় পট্টি এলাকায় সেখানে জমে থাকা কিছু আবর্জনায় আগুন লাগিয়ে দেয় ব্যবসায়ীরা, যাতে সেই আবর্জনাগুলো পুরো ছাই হয়ে যায়। এরপরে আগুন লাগার কিছুক্ষণের মধ্যেই কিন্তু ঘটনাস্থলে যে আবর্জনাগুলো রয়েছে সেখান থেকে একটা ব্যাপক বিস্ফোরণের ঘটনা ঘটে। ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা গোটা দিনহাটা মহকুমা জুড়ে। এরপর কিন্তু খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ এবং সেখান থেকে যে কিছু আহ বাধা অংশ যেগুলো হচ্ছে কি এখনো তা জানা যাচ্ছে না, তবে স্থানীয়রা স্থানীয়রা যেটা মনে করছে যে এটা বোমা হতে পারে। তবে গোটা ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পিতা।
ধন্যবাদ দীপজয় আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা যেমনটা জানলাম যে ঘটনাটির খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে এখনো পর্যন্ত ঘটনাটি সঠিক কারণ স্পষ্ট নয়। অপরদিকে এই বিষয় নিয়ে পুলিশের তরফেও কোনো প্রতিক্রিয়া মেলেনি।
আগুন ছিটকে গিয়ে একদম মন্দিরের ওয়ালে গিয়ে ওখানে। মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা মোটামুটি নয়টার থেকে চালু করে নয়টা এই পাশ থেকে আগুন ছিটকে গিয়ে একদম মন্দিরের ওয়ালে গিয়ে ওখানে।
দেখ, আমি আগে দেখলাম ওইখানে একটা এরকম একটা বাক্স আছে, মানে ফটকার বাক্সর মতো। তারপরে তো এমনভাবে ফুটলো, আমি ঝটকা মারে পড়ে গেলাম, আর উঠেই দেখি ধর ধরে আগুন ধরে গেছে।
হঠাৎ করে একটা বিস্ফোরণ, একটা আওয়াজ, আওয়াজতে তারপরে তো সবাই মিলে আমরা দৌড়ে আসলাম। আসার পরে দেখি যে এখান থেকে একটা আগুন, ও দেখেন ওই পাশে কীভাবে আগুন ছড়াচ্ছে।
হ্যাঁ
আর এখান থেকে এইরকম সাইজের কোনো কিছু একটা জিনিস ছিল, যেটা কি জিনিস সেটা আমরা বলতে পারবো না, তা ওই মতো বোঝাও যায় না এই ব্যাপারটা কী জিনিস।
হ্যাঁ। ওই মুহূর্তে বোঝা যায়।
তা ওখানটা দেখলাম যে হলো কোনো কিছু দিয়ে বাঁধা সেই জিনিস এরকম আওয়াজ হয়। ওখান থেকে একটা জিনিস গিয়ে ওই মন্দির একদম সিধা মন্দিরের ওয়ালে গিয়ে লাগলো।